আমার বিশ্বাস আছে এই আইনের মাধ্যমে আমরা। আজকে হিমন্ত বিশ্ব শর্মা, তুমি তো আইনের ঊর্ধ্বে তোড়ায়। আমি সবসময় কই, তুমি আইন মতো যদি চলো, আইন যদি মানিয়া চলো, আমরা তোমাকে শ্রদ্ধা করবো। তুমি আমাদের সবাই চিফ মিনিস্টার, আমার সকল চিফ মিনিস্টার আসামের মুখ্যমন্ত্রী। কিন্তু তুমি যদি আইন তুমি যদি কোনো চাচার ভোট লাগে না, মামার ভোট লাগে না, টুপিওয়ালার ভোট লাগে না, দাড়িওয়ালার ভোট লাগে না, লুঙ্গিওয়ালার ভোট লাগে না, আবার তুমি নয় ভোট খুঁজো, আবার কিনা করে এখন যে আমি মুসলিম বিরোধী নাই, আমি ইসলাম বিরোধী নাই। তার মানে আমার হইয়া গেছিল পূর্ববর্তী বক্তায়, তার মানে তুমি বিরোধী আসিলে। গতিকে তুমি তোমার যে হিমন্ত বিশ্ব শর্মা, তুমি কিন্তু তোমার নিদ্রা কিন্তু হারাম হওয়ার পথে, এটা তুমি মনে রাখিও। কারণ তুমি এখন তোমার এগেনস্টে, এখনো তোমার এগেনস্টে কেস আছে, লুইস বার্জার আছে, তোমার আছে, এপিএসসি আছে, অন্যান্য বহুত কেলেঙ্কারি কেস তোমার বিরুদ্ধে এখনো আছে। এই কেসগুলা তোমাদের গভর্নমেন্ট হইয়া এই ওরা কার্পেটের নিচে রাখা হয়েছে। যখন জোট সরকার আইব, একটা একটা করে বাই করিয়া হিমন্ত বিশ্ব শর্মা তোমাকে জেলে বন্দি করা হইব, কিন্তু একটা একটা কেস বাই করিয়া হিমন্ত বিশ্ব শর্মা। তো সাবধান, আমাদের মানুষটা তুমি তুচ্ছ তাচ্ছিল্য করিও না। টুপিওয়ালা নিয়া, লঙ্গিওয়ালা নিয়া, বাঙালি নিয়া তুমি কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করি না। তোমাকে ওয়ার্নিং দিয়েছি আমরা এই বদরপুর কনস্টিটুয়েন্সি, যে কনস্টিটুয়েন্সির মধ্যে বদরপুর টাইটেল মাদ্রাসা আছে, সিনিয়র মাদ্রাসা আছে, হযরত মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, বাসকান্দি শেখ সাহেব, আমির শরীয়ত তৈয়ব রহমান সাহেব এইখান থেকে পড়াশোনা করছে, আমার ইউসুফ আলী সাহেব আমির শরীয়ত, সবাই কিন্তু এই বদরপুরের প্রোডাক্ট বদরপুর থেকে বাইর হয়েছে। এই জায়গাতে বইয়া হইয়া এই জায়গাটা পবিত্র স্থান। আজকে বদরপুর যে সিদ্ধান্ত লইব, সমস্ত আমি মনে করি সমস্ত বরাক ভ্যালি নয়, আশার এই সিদ্ধান্ত লইব বরাক ভ্যালির মধ্যে। আমি আশা করি যে আপনারা সুচিন্তিতভাবে এটা সিদ্ধান্ত লইবা, যে সিদ্ধান্ত গিয়া ধর্ম বাসে, দেশ বাসে, সংবিধান বাসে, ধর্মনিরপেক্ষতা বাসে, সবগুলা বাসে। এই আবেদন রাখিয়া আমার বক্তব্য শেষ করবো। তার আগে একটা কথা আমি কইতাম চাইয়া যে এই আবেদন, এই কিতা একটা অরুণোদয় ফর্ম না কিতা একটা আপনারা পাইছেন নাকি জানি, আপনারা বাড়িতে দেওয়া দেখুন ব্লাফ দেওয়ার শেষ সীমা। এই যে দুইটা মানুষ মিথ্যা কথার লাগি, প্রতারণা হওয়ার লাগি যদি নোবেল প্রাইজ পাইতে লাগে, তো মোদিয়ে বা হেমন্ত পাইবা, মিশা হওয়ার লাগি, ইয়ের লাগি এক। এই দেখুন ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ, ওখান দিয়া।
কিতা হোক, কিন্তু কোনো অফিসারও সাইন নাই, অশোক চক্র নাই। ভারতের তাদের ভারতীয় জনতা পার্টির সবচেয়ে এই কিতা নাম হয়ে থাকে না না পদ্মফুল, পদ্মফুল, এই নামও মনে হয় না উচ্চারণ করে। এই পদ্মফুলটা আর নিচে কোনো সিগনেচার নাই। দেখো ওহান বাঁচিয়া আপনার তো ভোট দিত স্যার। আর কিতা হোক যে যদি তুমি তাই ভোট না দেও তাহলে তোমাদের রেশন কার্ড খাটিয়ে দিব, অন্যান্য খাটিয়ে দেবো। হিমন্ত বিশ্ব শর্মা, তোমার বাবার যদি ক্ষমতা থাকে, তোমার নয়, একটা রেশন কার্ড কাটিয়ে দেখাও তুমি। আইন আছে, আইনের শাসন আছে, আইন মতো চলবে। গতিকে তোমাকে ওয়ার্নিং দিয়া এইগুলা করিও না, সত্যের পথে, গণতান্ত্রিক পথে তুমি ভোট বিচারো, আমরা তোমাকে welcome করি। কিন্তু এইগুলা অসত্য মিথ্যা, এইটা তুমি যদি মিথ্যা দিয়ে নিয়ে আশ্রয় নিয়ে তুমি মানুষের ভোট চাও, আমাদের মানুষে কিন্তু ছাব্বিশ তারিখ এমন ভাবে একটা জবাব দিব যে জবাবে দিল্লি এবং দেশপুর সম্পূর্ণভাবে পরিবর্তন হবে। এই পরিবর্তনে আশা করি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। আমাকে মাফ করবো, আমি যাইতে গেলে আগে ফকির বাজার একটা মিটিং আছে। দোয়া করবো। আসসালামু আলাইকুম।